ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারী। কন্যাকুমারী পৌঁছানোর পরে বাঙালি পর্যটকেরা একটা বাঙালি থাকার ঠিকানার সন্ধান নিশ্চয়ই করবেন। আপনাদেরকে আজ আমি Kanyakumari Bharat Sevashram Sangha তে নিয়ে যাব, তার সম্পূর্ণ তথ্য দেব। গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়। আমি গত পর্বে কন্যাকুমারী একদিনে ভ্রমণ খরচ সম্বন্ধে যাবতীয় তথ্য দিয়েছি, না দেখে থাকলে ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভারত সেবাশ্রম সংঘ রুপটপ থেকে এই ভিউ পেয়েছিলাম এবং এখানে দায়িত্বে থাকা মহারাজজির সাথে পরিচয় লাভের সৌভাগ্য লাভ হয়েছিল। দায়িত্বে থাকা স্বামী সুস্মিতানন্দ মহারাজজির সাথে আলাপচারিতা করা যাক। নমস্কার, জয় গুরু। জয় গুরু। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দিল্লি, হরিদ্বার, গয়া, কাশী, আবার কখনো পুরী কিংবা ঝাড়খণ্ড রাজ্যের টাটানগর, বিভিন্ন জায়গায় ভারত সেবাশ্রম সংঘ শাখার ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপিত করেছি। আগামী দিনে যারা দক্ষিণ ভারত ভ্রমণে যাবেন তারা রামেশ্বরম ভারত সেবাশ্রম সংঘেও উঠতে পারেন, আবার এখানেও কন্যাকুমারীতে এসেও থাকতে পারেন। আমি রামেশ্বরমের ভিডিওটাও আগে বানিয়ে দিয়েছি, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে থাকা ও খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। এখানে বাঙালি পর্যটকরা দেখুন কিভাবে এখানে অন্ন গ্রহণ, প্রসাদ গ্রহণ করছেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং Kanyakumari Bharat Sevashram Sangha শাখার গল্প শুরু করা যাক। এই জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। আপনারা কন্যাকুমারী রেল স্টেশনে পৌঁছানোর পরে মাত্র 100 টাকা অটো ভাড়া করে এখানে পৌঁছে যেতে পারেন। কন্যাকুমারী রেল স্টেশন থেকে এই ভারত সেবাশ্রম সংঘ শাখার ডিস্টেন্স মাত্র 700 মিটার। সকাল সকাল কন্যাকুমারী পৌঁছানোর পরে আমি এখানে পৌঁছে যাই। মুখ্য দ্বার, আপনারা প্রধান দরজা দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে এদিকে আছে মন্দির, এই হলো মন্দির। আমি মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি। মন্দির দেখে নেওয়ার পরে আপনারা এদিকে আসবেন। এদিকে এলে হচ্ছে অফিস, এই হচ্ছে অফিস। এখানে আপনারা অফিসে যোগাযোগ করবেন। এই হলো অফিস। আমি মহারাজজি, Kanyakumari Bharat Sevashram Sangha র পথ চলা কবে থেকে শুরু হয়েছে?
2002 থেকে এই শুরু হয়েছে।
আচ্ছা, আর 1999 সালে তৈরির কাজ শুরু হয়েছিল।
হ্যাঁ, জমি কেনা আর 2000 থেকে কাজ শুরু হয়েছে কনস্ট্রাকশন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে কতগুলো রুম আছে?
এখানে 50টার মতো আছে, তবে আর দুই চারটা কম, 45টার মতো ধরুন।
আচ্ছা, 45-50টা। আচ্ছা আচ্ছা, 45-50টাতে যদি তীর্থযাত্রী যদি ভরে যায় তাহলে কি ওই হল রুমে কি একটু শোয়ার ব্যবস্থা বা কিছু ব্যবস্থা করা যায় যখন অনেক ভিড় যখন হয়?
হ্যাঁ, হ্যাঁ, হলে থাকার ব্যবস্থা করে দেওয়া হয় কেউ যদি থাকতে চায়।
যদি অনেক ভিড় যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, হল আছে।
আচ্ছা, ওকে।
গুরু মহারাজ প্রণবানন্দ মহারাজজি নিজে গয়ার ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে কাশীতে অর্থাৎ বারাণসীতে দুর্গাপুজো শুরু করেছিলেন। কুম্ভমেলায় যাতে অসুবিধা না হয় সেই জন্য প্রয়াগরাজেও ভারত সেবাশ্রম সংঘ নির্মাণ করেছিলেন। তবে এটা ভেবে ভালো লাগছে, দক্ষিণ ভারতের এই শাখাগুলো পরবর্তী সময়ে তৈরি হয়েছে, এর ফলে বাঙালিরা অনেক বেশি উপকৃত হবে।
এটার ঠিকানা কি, বা স্টেশন থেকে বা নাগেরকয়েল থেকে পর্যটকরা বা তীর্থযাত্রীরা এখানে কিভাবে আসবেন?
যে কোনো অটোকে বললে, ভারত সেবাশ্রম বললে নিয়ে আসবে। হ্যাঁ, ঠিকানা হচ্ছে আঞ্জুকা টু ভিলে রোড, কন্যাকুমারী, তামিলনাড়ু।
আচ্ছা আচ্ছা, তাহলে
ওদিকে Kanyakumari rail station, Kanyakumari rail station থেকে বেরোনোর পরেই আপনারা এই বড় রাস্তায় এসে পৌঁছবেন। এই বড় রাস্তা ধরে এগিয়ে আসার পরেই এখানে এই যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা হলো হোটেল শ্রীদেবী। হোটেল শ্রীদেবীর পাশে এই গলিতে সামনে গিয়েই আপনারা ওখানে বাম হাতে পাবেন ভারত সেবাশ্রম সংঘ শাখাটি। আর এদিকে সমুদ্র। তীর্থযাত্রীদের থাকার জন্য ফার্স্ট ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোরে রুমগুলো আছে। আমি এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোর থেকে ভিউটা দেখুন, ওদিকে পাহাড়।
এটা হলো ফার্স্ট ফ্লোর এরিয়া। এখানে ওদিকে রান্নাঘর আছে, আর এখানে বসে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। সকালবেলায় এখানকার দুপুরের যে অন্ন প্রসাদ তার তৈরির প্রস্তুতি এখানে চলছে। নমস্কার, জয় গুরু, জয় গুরু।
দুপুরবেলা, রাত্রিবেলা আপনারা এখানে বসেই অন্নপ্রসাদ গ্রহণ করবেন।
এখানে অন্নপ্রসাদ গ্রহণ করার জন্য কুপনটা সকালবেলায় কখন নিয়ে নিতে হবে, আর কুপনের মূল্য কি আছে?
এখানে মধ্যাহ্ন ভোজনের জন্য কুপন গ্রহণ করতে 7টা সাড়ে 7টার মধ্যে জানাতে হবে অফিসে।
আচ্ছা, তাহলে সেই অনুযায়ী অন্নের ব্যবস্থা করা হবে।
হ্যাঁ, হ্যাঁ, প্রতি মিলে লাগে 90 টাকা করে এখন আছে।
আচ্ছা, পরে বৃদ্ধিও হতে পারে। আর রাত্রিবেলায়?
রাত্রিবেলায় 9টার থেকে আহার ভোজনের সময়, তবে 5টা সাড়ে 5টার মধ্যে জানাতে হবে।
আচ্ছা, জানাতে হবে। ওকে ওকে।
বিবেকানন্দ রকটাই কন্যাকুমারীর মুখ্য আকর্ষণ। আপনারা সকালবেলা থেকে শুরু করে বিবেকানন্দ এক্সিবিশন, গান্ধী মণ্ডপম, কুমারী আম্মান মন্দিরটা দেখে নিন, তারপরে এই বোট রাইডে অংশগ্রহণ করুন। আমি নিজে বিবেকানন্দ রক এবং তিরুভাল্লাভারের মূর্তিটা নিজে দেখেছিলাম এবং বিস্তারিত তথ্য আগের পর্বের ভিডিওতে বানিয়ে দিয়েছি। লিঙ্কটি আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
সমুদ্র 10-12 মিনিট পায়ে হেঁটে, রেল স্টেশন 1 কিলোমিটার, হ্যাঁ, ওটা 10 মিনিট পায়ে হেঁটে।
মিনিট। হুম। আর বাস স্ট্যান্ডে বাস তো রাস্তাতেই থেকেই তো বাস যাচ্ছে, ত্রিবান্দ্রাম যাওয়ার জন্য বাস পাওয়া যাবে তো, যেটা আমি এখন গিয়ে ধরবো আর কি।
হ্যাঁ, এখান থেকে বাস পাওয়া যায়।
পদ্মনাভপুরম প্যালেস আর ত্রিবান্দ্রাম যাবো আমি।
হ্যাঁ।
আচ্ছা। মহারাজজি, আমি তো ভারতবর্ষের বিভিন্ন শাখাতে ঘুরেছি, তাতে বারাণসী, হরিদ্বার, দিল্লিতে গিয়েছি, কাশিতেও গিয়েছি। তো ওখানেও আমি সন্ধ্যাবেলায় আরতিতে অংশগ্রহণ করেছি। এখানে সন্ধ্যাবেলায় আরতির সময়টা যদি একটু বলেন।
এখানে সন্ধ্যা আরতি হচ্ছে 7:30টার সময়।
আচ্ছা, অন্যান্য জায়গাতে যেমন হয় সেই রকমই মোটামুটি।
হ্যাঁ,
ওকে।
আমি দুপুরবেলায় এসে এখানে দেখেছিলাম যে যারা পশ্চিমবঙ্গ থেকে এসেছিলেন বাঙালি পর্যটকেরা, তীর্থযাত্রীরা এখানে বসে অন্নপ্রসাদ গ্রহণ করছিলেন। বিভিন্ন রাজ্যের পর্যটকেরা কন্যাকুমারী বেড়াতে আসেন। কন্যাকুমারী এসে আমার মনে হয়েছিল এই জায়গা ভারতবাসীদেরকে যেন এক সূত্রে বেঁধে ফেলছে।
ওদিকটায় সমুদ্র, রুফটপ থেকে আপনারা সমুদ্র দেখতে পাবেন। আর এই হোটেল সানভিউ থেকে যখন আপনারা বাম দিকে তাকাবেন, ওদিকে সুন্দর পাহাড় দেখুন দেখা যাচ্ছে।
Kanyakumari Bharat Sevashram Sangha তে আপনারা যখন স্টে করবেন তখন আপনাদের সকালবেলাটা দারুণ এখানে থেকেই কাটবে, আর সন্ধ্যাবেলাতেও আপনারা উপরে এখানে বসতে পারেন।
তো এই হচ্ছে সম্পূর্ণ রুফটপটা। আপনারা রুফটপের উপরে যখন সকালবেলায় বা বিকেলবেলায় এখানে আসবেন, রুফটপ থেকে ওদিকের অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। দেখুন এখান থেকে পাহাড় কি সুন্দর দেখা যাচ্ছে, আর এখান থেকে ওদিকটাতে সমুদ্রটাও দেখা যাচ্ছে।
রুফটপেও বেশ কিছু রুম আছে। হুগলি জেলার এক বাঙালি এখানে উন্নয়ন প্রকল্পে দান করেছিলেন।
ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, প্রত্যেকটা ফ্লোরেই লোকজনে ভর্তি হয়ে আছে। তাই আপনাদেরকে আমি রুম এবারেও এখানেও দেখাতে পাচ্ছি না। আপনারা যোগাযোগ কোন নম্বরে করবেন, কীভাবে বুকিং করবেন, আমি এরপরে আপনাদেরকে বলে দেবো।
সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য, ভারত সেবাশ্রম সংঘর বালিগঞ্জ কলকাতা হেড অফিস থেকে একটি নোটিশ দিয়ে জানানো হয়েছিল যে কোনো জায়গাতেই অ্যাডভান্স বুকিং হয় না। সব জায়গাতেই আপনারা পৌঁছানোর পরে যদি রুম থাকে তবেই রুম আপনারা পাবেন। তবে ফোন নম্বরে শুধুমাত্র একটু যোগাযোগ করে আপনারা যে যাচ্ছেন তা জানাতে পারেন।
আচ্ছা, কেউ যদি এখানে আসে, যদি আগাম জানাতে চায়, এটা তো আর হোটেল নয় যে অ্যাডভান্স বুকিং হবে, মোটামুটি যদি আগাম যদি জানাতে চায় যে আমরা যেতে চাই মহারাজজি, আমাদের বাড়ির রুমের প্রয়োজন আছে, তো তার জন্য তারা যোগাযোগ কোন নম্বরে করবে?
এখানে যোগাযোগ আমাদের অফিসিয়ালি ল্যান্ড নাম্বার আছে। এখন কাজ করছে না ওটা একটু।
মোবাইল নম্বর যদি কিছু আছে যদি একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 9443159844।
আচ্ছা।
আর অফিসের নাম্বারটা হচ্ছে 04652246164।
ওকে, আচ্ছা, মোবাইল নম্বরটা আরেকবার বলুন।
9443159844।
ওকে।
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে সরাসরি যোগাযোগ বা আমার সাথে কানেক্টেড থাকার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। দুটিরই নাম PINTU CHITRAKAR। মহারাজজিকে আমি প্রণাম জানিয়ে আমার কন্যাকুমারী ভ্রমণ সম্পূর্ণ করে কেরালার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এরপরে আমি আপনাদেরকে কেরালার ভিডিও উপহার দেব। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়। দুর্গা দুর্গা।